রাত পোহালেই তার রায় ঘোষণা করা হবে। রায় ঘোষণা করা যখন হবে তখন দেশব্যাপী এক ধরনের নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়ার প্রক্রিয়াতে সরকার রয়েছে। মানে অনেকটা রাজধানী জুড়ে অনেকটা যুদ্ধাবস্থার মতো বিরাজ করছে। রাজধানীর প্রতিটা মোড়ে মোড়ে চেকপোস্ট, যাকে সন্দেহ হচ্ছে তাকেই সবকিছু মানে চেক করা হচ্ছে। এবং সব থেকে মানবাধিকার লঙ্ঘনের যে ঘটনাটা ঘটছে, যেটা আওয়ামী লীগ সরকারের আমলে অভিযোগ ছিল, আওয়ামী লীগ সরকারও এটা করেছিল, বিশেষ করে জুলাই আগস্ট আন্দোলনের সময় করেছিল, সেটা হচ্ছে যে প্রত্যেকটা মানুষের ফোন চেক করা, যাকেই সন্দেহ হচ্ছে তার ফোন চেক করা, এই যে ব্যক্তিগত ডিভাইস চেক করা, সেই পন্থা থেকে বর্তমান সরকারও বের হয়ে আসতে পারেনি। যাক, নিরাপত্তা বিধানের জন্য তারা যেটা ভালো মনে করছেন সেটা করছেন। এক ধরনের মানে যুদ্ধাবস্থা জারি হয়েছে এরকমটা মনে হয়ে হয়েছিল প্রথম গত তেরো তারিখে, যেদিন বিচারের দিন ধার্য করার ছিল দিন, সেদিন লকডাউন ডেকেছিল আওয়ামী লীগ এবং ঢাকা শহর মোটামুটি আতঙ্কে ফাঁকা হয়ে গিয়েছিল। আজকেও শাটডাউন চলছে, আগামীকালকেও শাটডাউন। আজকে ঢাকা শহরে একটু ঢিলে ঢালা ভাব থাকলেও আগামীকালকের ব্যাপারটা নিয়ে সবার মধ্যে আতঙ্ক রয়েছে। আগামীকালকেও ঢাকা মহানগর, ঢাকার রাজধানী ঢাকা ফাঁকা হয়ে যেতে পারে এরকম আশঙ্কা রয়েছে এবং বিবিসি বাংলা তার প্রতিবেদনেও সেরকম আশঙ্কা করছে। তারা বিভিন্ন তথ্য দিচ্ছে সারা দেশে, বিশেষ করে আওয়ামী অধ্যুষিত জেলাগুলোতে ব্যাপক হারে বিজিবি সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন এবং এরই মাঝে গত রাত থেকে সারা দেশে যে মানে তুলকালাম কাণ্ড চলছে, গ্রামীণ ব্যাংকে হামলা সহ বিভিন্ন জায়গায় আগুন দেয়া, গাছ কাটা, রাস্তা বন্ধ করে দেয়া, এরকম কার্যক্রমের মধ্য দিয়ে এগোচ্ছে। কি হবে আগামীকালকে, রায় কি হবে এবং আগামীকালকে আওয়ামী লীগের কর্মসূচি কি হবে, কোনো নাশকতায় দেশ দেশে একটা অচল অবস্থা তৈরি হবে কিনা সেই আশঙ্কা কিন্তু থেকেই যায়। কি বলছে বিবিসি, চলুন দেখি একটু আলোচনা করে। থাকসুক বলছিলাম আগামীকালকে শেখ হাসিনার রায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সেই রায় ঘোষণা করা হবে। প্রসিকিউশন থেকে জানানো হয়েছে এই রায় বাংলাদেশ টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হবে, চাইলে যে কোনো টেলিভিশন বাংলাদেশ টেলিভিশন থেকে নিয়ে সরাসরি সম্প্রচার করতে পারে এবং টেলিভিশন অন্যান্য টেলিভিশন যে সেটা করবে এটাও মানে নিশ্চিত করে বলা যায়, কারণ এটা মানে এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ, সব থেকে বড় খবর এবং আন্তর্জাতিক মহলের জন্য এটা একটা বড় খবর। গত বেশ কিছুদিন থেকে আন্তর্জাতিক গণমাধ্যমে একের পর এক শেখ হাসিনার সাক্ষাৎকার এবং আন্তর্জাতিক মহলকে নাড়া দেওয়ার যে চেষ্টা, সেটা একেবারে নজিরবিহীন চেষ্টা ছিল। এবং অনেকে বলছেন যে শেখ হাসিনার সরকারের পতনের পরে গত পনেরো ষোলো মাসে শেখ হাসিনার মানে এবং আওয়ামী লীগের সব থেকে বড় সফলতা হচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমে আধিপত্য বিস্তার করা। সেটা করে তারা রায়কে কতটা প্রভাবিত করতে পারবে সেটাই এখন দেখার বিষয়, আগামীকালকে সেটা দেখা যাবে। বিবিসি যেটা বলছে, শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, বলছে শেখ হাসিনার মামলার রায়কাল, কয়েক জেলায় বিজিবি, আওয়ামী লীগের কমপ্লিট শাটডাউন। কয়েক জেলায় বিজিবি মানে ঢাকার আশেপাশে কয়েক জেলায় অন্তত বারো প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে, বিশেষ করে মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, এদিকে গাজীপুর, শরীয়তপুর, এই জেলাগুলোতে ব্যাপক হারে বিজিবি মোতায়েন করা হয়েছে।
আজকেও আমরা দেখেছি গোপালগঞ্জের এই রাস্তায় দক্ষিণবঙ্গের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে গোপালগঞ্জের লোকজন। গাছ, বড় বড় গাছ কেটে রাস্তা ব্লক করে দিয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক তৎপরতা দেখা গেছে। তারপরে তারা গাছ কেটে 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 রাস্তা পরিষ্কার করার চেষ্টা করেছে। সারা দেশ থেকে অনেক খবর আসছে। বিবিসি বলছে যে এর প্রতিবাদে এই যে ঘটনা বিচার, সেই বিচারের প্রতিবাদে এই আদালতের কার্যক্রম বাতিল সহ বিভিন্ন দাবি উল্লেখ করে রোববার এবং সোমবার কমপ্লিট শাটডাউন কর্মসূচি কর্মসূচি পালনের দাবি করছে বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকার কর্তৃক রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হওয়া এই দলটির একজন নেতা বলেছেন, বেআইনি আদালতে অবৈধ বিচারের নামে নাটকের রায়ের বিরুদ্ধে তাদের এই কর্মসূচি। সামাজিক মাধ্যমে দলটির সমর্থকরা এর সপক্ষে প্রচার চালাচ্ছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মনোয়ারুল হোসেন তামিম বলেছেন যে এটা সরাসরি সম্প্রচারিত হবে। এদিকে শনিবার রাত থেকেই দেশের বিভিন্ন স্থানে যানবাহনে আগুন, ককটেল বিস্ফোরণের একাধিক ঘটনা ঘটেছে। তবে পুলিশ বলছে সব বিষয়কে মাথায় রেখেই নিরাপত্তা পরিকল্পনা নেওয়া হয়েছে, তাই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেছেন, দেশে যে কোনো ধরনের বিশৃঙ্খলা ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত আছে। এদিকে বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আগামীকাল সোমবার ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার রায়কে কেন্দ্র করে একটি মহল দেশে নৈরাজ্য সৃষ্টির পায়তারা করছে। জামাত সহ আট দল বলছে যে এই আওয়ামী লীগকে ঠেকাতে তারা মাঠে থাকবে। এদিকে ডিএমপি কমিশনার আজকে একটা মন্তব্য করে বেশ সমালোচনার জন্ম দিয়েছেন। তিনি মানে ককটেল যারা মারছে, যারা আগুন দেওয়ার চেষ্টা করছে তাদেরকে গুলি করার নির্দেশ দিয়েছেন, যেটা নিয়ে একেবারে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এর আগে চট্টগ্রাম মেট্রোপলিটন কমিশনার এরকম আদেশ দিয়ে প্রচণ্ড সমালোচিত হয়েছিলেন। এরকম প্রক্রিয়া যখন আমরা দেখছি তখন একদিন আগে আমরা রয়টার্স এবং আল জাজিরার খবরে জেনেছি যে অন্তত মানে তেরো তারিখকে কেন্দ্র করে তারপরে আগে পরে দুই দিনে বত্রিশটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছিল এবং তিন ডজনেরও বেশি গাড়ি পোড়ানোর ঘটনা ঘটেছে। আজকে অন্তত তিনটি গাড়ি পোড়ানোর ঘটনার খবর বিবিসি নিশ্চিত করছে। বিভিন্ন জায়গায় গাড়ি পোড়ানোর পাশাপাশি বিভিন্ন জুলাই স্তম্ভে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে বিভিন্ন জেলায়। এছাড়া বেশ কয়েকটা জায়গায় গাজীপুর, তারপরে হচ্ছে আপনার বগুড়া সহ বেশ কিছু জায়গায় গ্রামীণ ব্যাংকের অফিসে আগুন দেওয়ার ঘটনা আমরা দেখেছি এবং গ্রামীণ ব্যাংকের টার্গেট করছে আওয়ামী লীগ। এই ব্যাপারগুলো লক্ষ্মীপুরেও গ্রামীণ ব্যাংকের অফিসে আগুন দেওয়া হয়েছে। গ্রামীণ ব্যাংক সামাজিক যোগাযোগ মাধ্যমে বারবার বিবৃতি দিচ্ছে যে এটা কোনো ব্যক্তির কিংবা গোষ্ঠীর প্রতিষ্ঠান নয়, এটা বাংলাদেশের প্রতিষ্ঠান। গ্রামীণ ব্যাংকে টার্গেট করতে দেখেছি। এর আগেও গ্রামীণ ব্যাংকের হেড অফিসে ককটেল মারার ঘটনা আমরা দেখেছিলাম তেরো তারিখের আগে। এবার আজকে একদিনেই অন্তত চারটি জায়গায় গ্রামীণ ব্যাংকের অফিসে আগুন দেওয়ার ঘটনা আমরা দেখলাম। এই এই যে এই যে ব্যাপারগুলো মানে ককটেল মারা, আগুন দেয়া, এই ব্যাপারগুলো আমরা জুলাই স্তম্ভ যেগুলো সেগুলোতেও আগুন দেওয়ার ঘটনা দেখছি। এই ব্যাপারগুলোর কারণে পুলিশ ব্যাপক তৎপরতা দেখাচ্ছে।
এবং তৎপরতা দেখানোর ফলে গত কয়েকদিনে গ্রেপ্তার অভিযান ঢালাওভাবে চালাচ্ছে। তেরো তারিখের আগে দুই দিন আমরা দেখেছিলাম যে ঢাকার প্রতিটা হোটেলে তারা রেড দিয়েছিল, রেড দিয়ে দিয়ে সাধারণ মানুষকে পর্যন্ত বিরক্ত করেছিল যে এখানে কোনো আওয়ামী লীগের লোকজন আছে কিনা। এদিকে বিভিন্ন সূত্র এটাও বলছে যে দেশের বিভিন্ন জেলা থেকে আওয়ামী লীগের ছাত্রলীগের নেতাকর্মীরা ঢাকায় এসে বসত গেড়েছে এবং এই সতেরো তারিখকে কেন্দ্র করে তারা ব্যাপক শোডাউন করার চেষ্টা করতে পারে। সেই ক্ষেত্রে আওয়ামী লীগ কতটা সফল হবে, পুলিশ তাদেরকে ঠেকাতে কতটা সফল হবে, ডিএমপি কমিশনার কমিশনারের নির্দেশ মতো এই ধরনের কার্যক্রম করলে সেখানে পুলিশ গুলির ঘটনা ঘটায় কিনা, গুলি চালায় কিনা এবং গুলি চালানোর ক্ষেত্রে নতুন করে হতাহতের ঘটনা ঘটে কিনা, পুলিশ মানে মারণাস্ত্র ব্যবহার করে কিনা, এই ব্যাপারগুলো নতুন করে শঙ্কার সৃষ্টি করেছে। কি হবে কালকে? বিবিসিও মানে শঙ্কা প্রকাশ করছে, এর আগে রয়টার্স, আল জাজিরা শঙ্কা প্রকাশ করেছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নাজুক হতে পারে। সেই নাজুক পরিস্থিতি কতটা কন্ট্রোল করতে পারবে পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনীও মাঠে থাকবে, সেটাই এখন দেখার বিষয়। আমরা প্রত্যাশা করব যে কোনো ধরনের কোনো গোলযোগ না হোক, দেশে বিশৃঙ্খল পরিবেশ তৈরি না হোক, দেশের সম্পদ বিনষ্ট না হোক, যেন সব কিছু ভালোই ভালোই হয়, দুই পক্ষই যেন একটা মধ্যম পন্থা অন্তত অবলম্বন করে, যেন দেশের সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত না হয়। দর্শক, এ ব্যাপারে আপনার ভাবনা জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।